আমরা দেখো আসছি এই রাস্তা ধরে, আর পাশে হলো এই সুন্দরবনের জঙ্গল। বর এবার প্রবেশ করছে।
সুন্দরবনের জঙ্গলে মৌলি ঘোষ।
মিলি এখন হলুদ।
খারাপ আর মিলিকে দেখিও না।
এর পিছনে আছে বড় নদী, তার পিছনে আছে কোর জঙ্গল। এই জল উঠছে আস্তে আস্তে। Good morning from Sundarban. আর আজকে আমরা আছি ঝড়খালিতে। কালকে অবশ্য মিলিদের বাড়ি এসেছি, কারণ মিলির বিয়ে উপলক্ষে। আর আজকের মিলির বিয়ে, আজকের মৌলি ভোরবেলা থেকে ব্লগ শুরু করে দিয়েছে মিলির দধিমঙ্গল থেকে, তাই তো মৌলি?
একদম, দধিমঙ্গল থেকে শুরু হয়েছে।
আর
এখন বাজে 4:40, মিলির দধিমঙ্গল স্টার্ট হবে।
বৃদ্ধির কাজ হবে, সেই জন্য জোগাড় হচ্ছে। আর এই পারে জল সইতে যাচ্ছে। আর কোণে এখন বসে বসে ভিডিও করছে।
হ্যাঁ, কোণে এখন বসে।
মানে গরমে কেমন আছে?
এই যে কন্যা দেখো, এই যে বসে আছে।
খারাপ।
সবাই দেখতে পাচ্ছি এখানে সবাই যাচ্ছে, যেটা সবাই রিয়েল।
দেখছে।
সুন্দরবনের এই ভাইবটা পুরোপুরি আলাদা। সুন্দরবনের বিয়ে বাড়িতে এসেছি, আর এখন দেখো গ্রামের রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি, জল সইতে যাওয়া হচ্ছে। এই যে জল সইতে যাচ্ছি, এর আগে কোনোদিন এরকম ভাইব পাইনি, মানে এই প্রথম সুন্দরবনে এসে এই ভাইবটা পাচ্ছি, দারুণ লাগছে কিন্তু।
এগুলো দেখো গোল পাতা গাছ, যেগুলো সুন্দরবনের ভিতরে হয়, এই পুকুর পাড়ে ভর্তি। আমরা এখন গ্রামের ভিতর থেকে যেতে যেতে একটা মোড়ে এসেছি, সর্দার মোড়।
একদম।
আমরা এখন এসেছি মা লক্ষ্মী হোমস্টে, এইটা মিলিদের এক আত্মীয়ের লজ। তো আমরা এখন এখান থেকে জল নেব। ব্যঞ্জনের খুব আওয়াজ হচ্ছে।
আর এই গাছতলা ভিডিও করছে আর জামরুল পেড়ে দেখাচ্ছে। যে জামরুল দেখো, এই যে জামরুল দেখো, জামরুলও আছে দেখো, দেখতে পাচ্ছ জামরুল, জামরুল দেখে দেখো জামরুল, জামরুল কত গাছে জামরুল আছে। আর দাদা তো পুরো ভিডিও করে। দাদা অনেক তোলা দেখ, আমার যেরকম খাই আর হয় না। এখন হাজার হাজার ফোর কথা করে তুলা নাকি?
এখানে কিছুক্ষণের জন্য নাচ গান হচ্ছে।
আমরা দেখো আসছি এই রাস্তা ধরে, আর পাশে হলো এই সুন্দরবনের জঙ্গল, আর এই জল সয়ে আসছে। আমরা এবার এপারে সোজা যাব, এবারে সোজা গেলে ঝড়খালি জেটিঘাট। এই হলো সুন্দরবনের জঙ্গল। আর এখানে দেখো জোয়ার এসছে, জোয়ারের জল এই বনে ঢুকছে। একটু পরে এখানেও জল উঠে যাবে। এখন দেখো এই পারটা উঠে গেছে জল, এই জল উঠে গেছে, সামনে জল উঠে গেছে। এই জায়গাটা উঁচু বলে এখন ওঠেনি। এখানে কাঁকড়া ছিল, এই যেটা কাঁকড়া ছিল ঢুকে গেল। এই যে গর্তটা দেখতে পাচ্ছ, এখানে কাঁকড়া ছিল, জল উঠে গেছে এখন। এর পিছনে আছে বড় নদী, তার পিছনে আছে কোর জঙ্গল। এই জল উঠছে আস্তে আস্তে। জীবনের প্রথম এই রকম অভিজ্ঞতা। এখানে বিয়ের কাজ হবে। আর এখানে দেখো কি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়েছে।
তত্ত্ব চলে আসছে শ্বশুর বাড়ি থেকে, ওর আজকেই আশীর্বাদ হবে।
চাবি
আশীর্বাদ স্টার্ট হবে। এই মিলি, এই মিলি, খুব টেনশন হচ্ছে।
কি করতেছ? আমি তো পারি না, আমি তো উলু দিতে পারি না। ধান দুর্বা দিয়ে যখন আশীর্বাদ করবে তখন মাথায় হাত ফেরাবে।
মানে বোঝা গেল মেয়ে যে বাড়ি যাচ্ছে সেই শ্বশুরের দাদু হবে, তার মানে স্কোয়ার।
বসো না একটু, বসো। তাহলে তোমাদেরই দাদু, শ্বশুরের দাদু মানে তোমাদের দাদু, ওর দাদু থাকলে আমাদের দাদু।
হ্যাঁ, আচ্ছা, কই আপনি কোথায় গেলেন?
তাহলে আমাদের দাদু
কি করবো?
লেগে গেছে। আগে দুধ দিন, আগে দুধ, পরে জল।
এখন মিলির বাবা আশীর্বাদ করছেন।
বসে একবার মাথায় হাতটা দেবেন, একটা ছবি, একটা স্টিল ছবি।
বসে মাথায় আশীর্বাদ করার মতো।
হ্যাঁ, একটু মাথায় হাতটা দিন, একটা ছবি নিন। দুজনে এদিকে ক্যামেরা দিকে তাকিয়ে, এদিকে তাকান দুজনে। হ্যাঁ, এদিকে ক্যামেরার দিকে সুন্দর করে একদম।
এখন মিলির দিদা আশীর্বাদ করছেন।
এখন মিলির মা কাকিমা আশীর্বাদ করছে।
ধরে থাকুন, ধরে থাকুন, ক্যামেরার দিকে দেখুন, এদিকে দুজনে।
মিলিদের বাড়ির সামনে এইগুলো পুরো শুকনো ছিল, এখন জোয়ারের জল ঢুকেছে, দেখো পুরো ভর্তি হয়ে গেছে, জলে ডুবে গেছে কতটা। এর মধ্যে কাঁকড়া দেখা যাচ্ছে, সাপ দেখা যাচ্ছে, আরো কত কিছু আছে কে জানে,
মাছও দেখতে পেয়েছি,
মাছও দেখা গেছে। Original mangrove. সুন্দরবনের জঙ্গলে মৌলি ঘোষ। তো দেখো নৌকাটা কালকে রাতে দেখছিলাম যখন বাঁধা ছিল, মানে আমার মনে হচ্ছিল যে পুরো ডাঙাতে বাঁধা হয়তো রেখেছে, কখনো নিয়ে যাবে। এবার এখন দেখছি সকালবেলা পুরো জলে ভর্তি, মানে জোয়ার এসছে। কি সুন্দর লাগছে দেখে।
আর ওপারে দেখো, ওপারে ওই জায়গাটা মাছে টোপ নিচ্ছে, কাঁকড়াও উঠছে অনেক সময়। আর এর ওপারে পুরো ঘন জঙ্গল, একটু আগে যেটা তোমাদের বলছিলাম।
আমরা খেতে চলে এসেছি, এবার দুপুরের খাবারটা খাবো, খেয়ে দিয়ে একটু ঘুমাবো, খুব ঘুম পাচ্ছে।
এরা খেতে বসে গেছে।
আমার যখন শেষ হয়েছে।
মিলি এখন হলুদ।
খারাপ, আর মিলিকে দেখিও না।
এই না, এখন গরমটা অনেক কম আছে,
বিয়ে কি এভাবে করা উচিত?
না, একদম না,
চেপে রাখবে, হ্যাঁ?
গরমকালে না।
উচিত নয়, খুব কষ্ট একদম পালিয়ে গিয়ে রেজিস্ট্রি ম্যারেজ করো ব্যাস।
যখন ভাতটা দিয়ে দেবে তখন হাতটা ধরবে।
গায়ে হলুদ হচ্ছে। গায়ে হলুদ দেওয়া কমপ্লিট। এখন দুপুর 3টে বাজে, তো আমরা একটু এবার রেস্ট নিতে যাব, কারণ আগের দিন রাতে ঘুম হয়নি একদম। এখন দুপুর 3টে বাজে, আমরা তখন 12:30 12:45টার সময় এসছিলাম, তখন জল ছিল, আর এখন দেখো পুরোপুরি জল নেমে গেছে, ভাটা পড়ে গেছে। তার মানে এই নৌকাটা তখন ভাসছিল, এখন পুরোপুরি ভাটা।
ওই দেখো ওখানে একটা কাঁকড়া আছে, জুম করে দেখায়, দেখো নড়ছে, কাঁকড়া আছে একটা।
আমরা খেয়ে দিয়ে একটু রেস্ট নিতে চলে এলাম মিলি সেজো কাকিমাদের বাড়িতে। তো একটু রেস্ট নেব, হালকা ঘুমাবো, রাতে একটুকুও ঘুম হয়নি। তারপর আবার যাবো মিলিদের বাড়ি।
আমরা কিন্তু বাঁধের পাড়ে আছি জানো কি?
তাই
হ্যাঁ, ওটা তো বাঁধ অ্যাকচুয়ালি, রাস্তা।
ওটা ওটার পাড়ে আছে এটা জানি, বাট ওটা যে অ্যাকচুয়ালি বাঁধ এটা আমি জানি না।
হ্যাঁ, কাকুর সাথে কথা বললেন তখন বললেন।
আচ্ছা, এখন আমরা আছি সুন্দরবনে। কাকিমা ঘরটা খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমরা আজকে কাকিমাদের বাড়িতে ছিলাম, ওখানে বেশ করে ঘুমিয়েছি, ঘুমিয়ে রেডি হয়ে এখন মিলিদের বাড়িতে যাচ্ছি।
এটা হলো মিলির বিয়ের লাইটিং গেট, এটা মেন রাস্তার গায়ে। এবার এটা পুরোটা লাইটিং দেওয়া রয়েছে, এবার আমরা ভিতরে ঢুকবো। আর এটা হলো ফুলের গেটটা।
মিলি রেডি হয়ে গেছে, এখন স্মার্ট ওয়াচটা কিভাবে পরবে বুঝতে পারছি না।
<laughs> মিলি ঘোর দেখি।
এটা আমার খুব পছন্দ, আমার ফ্রেন্ড মানে বেস্ট ফ্রেন্ডই বলা চলে। এই যে ওয়াচটা আমার ফেভারিট, আর ও আমাকে কোথা থেকে নিয়ে এসেছে আমি জানি না, খুঁজেছি।
আচ্ছা, বাহ, এটা হলো বিয়ের মণ্ডপ, বেশ দারুণ সাজিয়েছে। মৌলি আর মিলি গেছে ফটোশুট করতে। এখন আমি আর মৌলি মিলে দুজনে পকোড়া খাচ্ছি, তাই তো?
আমি স্টার্ট করে দিয়েছি।
<laughs> আর ওখানে ফুচকা স্টল আছে, তো একটু পরে ফুচকা খাবো, পকোড়াটা খেয়ে নি। বর এবার প্রবেশ করছে। গেট ধরা নিয়ে তুমুল ঝামেলা হচ্ছে। ব্যাকগ্রাউন্ডে যা গান চলছে সেই জন্য আর কথা বলতে পারিনি, দুজনে খেতে বসে পড়েছি। এখন ভাত আর ডাল, ঝুড়ি আলু ভাজা চলে এসছে। এবার চলে এলো পটল আলু চিংড়ির তরকারি। এবার চলে এলো কাতলা মাছের কালিয়া। এখন চলে এসছে স্যালাড, কিন্তু রাত্রেবেলা আমি স্যালাড খাই না বলে নিলাম না, মৌলি স্যালাড নিয়েছে। এবার চলে এসছে মাংস। এত গরম লাগছিল খেতে ইচ্ছা করছিল না, আমি অল্প কটা ভাত দিয়ে আর ওই দু পিসই মাংস নিয়েছিলাম। এখন দিয়ে গেল আমের চাটনি আর পাঁপড়। আর একদম শেষে যারা আসে মিষ্টি আর আইসক্রিম, তারাও চলে এলো। এখন ঘড়িতে বাজে 12:30, আর লগ্ন ছিল বিয়ের 12:21-এ। তো কাকু এখন যে বিয়ের কাজ শুরু হয় সেই কাজ শুরু করে দিয়েছেন। আর আমাদের ওখানে নিয়ম কি আছে, অনেকটা আগে থাকতে কাজ শুরু হয়ে যায়, ধরো লগ্নের সময় যেটা হয় সেই কাজগুলো হয়। কিন্তু এখানে দেখলাম যে ঠাকুরমশাই এলেন 12টার সময়, আর লগ্ন 12:21 থেকে, আর এখন সেই লগ্নের কাজ চলছে।
আমাদের দুজনার প্রচন্ড ঘুম লাগছে, আর সেই জন্যে তোমাদের বললাম যে এখানে পুরোপুরি নিয়মটা আলাদা, যেহেতু বুঝতে পারছো একটু সুন্দরবনের প্রপার সুন্দরবনে বিয়ে হচ্ছে, বিয়ে বাড়িতে এসেছি আমরা, পুরোপুরি অন্যরকম নিয়ম। তো আমরা আর বিয়েটা দেখাতে পারলাম না, ভাইকে বলে যাচ্ছি, মানে মিলির ভাইকে বলে যাচ্ছি যে বিয়ের ভিডিওটা করে রাখতে, তোমাদের সাথে শেয়ার করে নেবো।
হয়ে গেছে তো? আচ্ছা, এবার এদিকে তাকান। দুজন দুটো।